আচ্ছা ভাই, চেয়ারম্যান সাহেবের বাড়ির ঠিকানাটা কোন জায়গায়?
এটা বলতে হলে টাকা লাগবে।
আরে ভাই বলেন না।
না, টাকা লাগবে। এই যে সামনে যায়া বামের দিকে গেলে চেয়ারম্যান সাহেবের বাড়ির ঠিকানা।
আচ্ছা, টাকাটা নকল ছিল।
ঠিকানাটাও নকল ছিল।
ভাই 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 ঠিকানাটা বলেন না, খুব দরকার।
টাকা লাগবে।
এই যে নেন ভাই, এটা আসল টাকা।
ঠিকানাটাও আসল ছিল।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কিরে, কি হয়েছে তোর? আসলে লাইফটা নিয়ে খুব পেরেশানির মধ্যে আছিলাম, ভাবছি বিষ মাখানো বিস্কুটটা খেয়ে লাইফটা শেষ করে দিব। ওইটা তুই খেয়ে নিলি। দোস্ত, একটা হাসির কথা বলি। আচ্ছা বল। হাসবি না কিন্তু? ওকে ঠিক আছে। সত্যি হাসবি না তো? ওকে ঠিক আছে। না থাক, হাসির কথা বললে যদি না হাসস তাহলে বইলা লাভ কি? পোলাপাইন টাকা বেশি হয়েছে, দান করে দে, মসজিদে দে, কিল্লিগা নষ্ট করস টাকাটি। কিরে চিল্লাইতাছস কে? হ্যাঁ ধর এটা খা, নে। কেমন লাগতেছ? মিষ্টি না? ঠিক আছে না? আরে গাড়া জানি বারান্দায় ময়লার ভিতরে ফালা রাখছিল বেড়া।